হচ্ছে হাড় কাটা, এগুলোর মধ্যে পানি ঢেলে দেওয়া। এটা আমরা করি না এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। বিশেষ করে যারা ছোট অল্প বয়সের মানুষ, এরা খানা খেয়ে উঠার সময় একটু পানি ঢেলে দিল। এই যে আপনি ঢেলে দিলেন, এটা বড় ক্ষতি আপনি ডেকে আনলেন। এজন্য আমি সতর্ক করছি আজকের এই মুবারক সময়ে আমরা কেউ এই কাজটা করব না, এই অন্যায় থেকে আমরা। কারণ যখনই জিন এই কাটার মধ্যে, হাড়ের মধ্যে যখন হাতটা দেয়, আল্লাহ তাআলা এই উসিলায় তাদেরকে রিজিক দান করেন। সুবহানাল্লাহ বিহামদি। যখনই আপনি পানি ঢেলে দিলেন, সে রাগান্বিত হইল, ক্ষতি করার চেষ্টা করবে। 2 নাম্বার, বাচ্চাদেরকে নুপুর পরানো। লা তাদখুলুল মালাইকা বাইতান ফিহি জুলজুল। এই যে বাচ্চাদেরকে আমরা নুপুর পরাই, ছোট ছোট মেয়ে বাচ্চাদেরকে, এই নুপুরের ভিতরে যে ঝুনঝুনির একটা ছোট্ট বল আছে।